তা ডিপজল নামাজের পরে এলান করছে এইভাবে, ইনশাল্লাহ ভাই বাকি নামাজের পরে মসজিদে ইমানে কিনের কথা হইব। এই মুসল্লি তোরা হক বলতে ববি, নাইলে কিন্তু সানডে মানডে কলেজ করিয়া দিব, কয়া দেওয়াল আছি। যাই হোক, মুসল্লিরা তো ভয়ে বসে গেছে, সর্বনাশ কেটে এলান করছে। তারপরে এই কালেমার বিষয়টা দেওয়া হলো মিশা সওদাগরকে, যে আপনি একটু কালেমার বিষয়টা একটু বুঝাই বলেন। তো মিশা সওদাগর তার মতো করে কালেমার বিষয়টা বয়ান করছে এইভাবে, আমরা দু চোখে যা কিছু দেখি আর না দেখি সব মাখলুক, মাখলুক কিছু করতে পারে না আল্লাহর হুকুম ছাড়া, আর আল্লাহ সব কিছু করতে পারে মাখলুক ছাড়া। তাই যাই হোক, সে তার মতো করে বলে গেল। এরপর ডিপজলকে দেওয়া হলো নামাজের বিষয়টা, যে আপনি নামাজের বয়ানটা করেন। তা ডিপজল নামাজের বয়ান করতেছে এইভাবে, এই আল্লাহ রাসূল যেমতে যেমতে নামাজ পড়ছে আর সাহাবী গো শিখাইছে অমতেই নামাজ পড়তে হইব, বোঝো নাই মাসলাটা, দুধু খাও এই ইমাম সাহেব নামাজ শিখাই দিস. তো যাই হোক, সে তার মতো করে বললো। তারপরে নামাজের পরে আসলো জিকিরের বিষয়টা। জিকিরের বিষয়টা কাবিলাকে দেওয়া হলো, যে আপনি একটু আপনার মতো করে বুঝাই দেন। তাই জিকিরের বিষয়টা কাবিলা বুঝাইতেছে এইভাবে, ওর হালতে মাওলা পাকে জিকির তোমার দিলের ভিতর টাস টাস করে বাজতে থাকবে। জিকির হইলে যদি তুমি কবরের ভিতর হান্দাইতে পারো তাইলে তো বাইসেই গেলা, আর জিকির না হইলে কবরে হান্দাইলে ফেরেশতারা তোমার চৈদ্দ শিকির ভিতর হান্দাই দিবে। যাই হোক, সে তার মতো করে বলল। তারপরে ইকরামুল মুসলিমিন, মুসলমান মুসলমান পরস্পর ভালোবাসা হৃদ্যতা, তো এই বিষয়টা দেওয়া হলো নায়ক ওমর সানিকে। তো নায়ক ওমর সানি তার মতো করে বোঝাচ্ছে এইভাবে, একজন মুসলমান আরেকজন মুসলমানের দুঃখ কষ্ট ভাগাভাগি করে নেওয়ার নাম ইকরামুল মুসলিমিন। চৌধুরী সাহেব, আমরা গরিব হতে পারি, আপনার মতো বদদিন নই। আমি গত মাসেও তিন চিল্লা দিয়েছি। যাই হোক, সে তার মতো করে বলল। তারপরে সহি নিয়ত, যেটা যে আমরা যা কিছু করব আল্লাহ আল্লাহ রাসূলকে রাজি খুশি করার জন্য করবো, এইটা দেওয়া হলো নায়ক মান্নাকে। তা নায়ক মান্না তার মতো করে বলতেছে, আমরা আমরা যা কিছু করব একমাত্র আল্লাহকে রাজি খুশি করার জন্য করব, পৃথিবীর কোনো মানুষকে খুশি করার জন্য করব না। তো যাই হোক, সে তার মতো করে বলল। এরপরে তাবলিগের বিষয়টা দেওয়া হলো নায়ক রুবেলকে। তা নায়ক রুবেল আর কি তার মতো করে তাবলিগের বিষয়টা বলতেছে এইভাবে, আল্লাহর দিয়া জান, আল্লাহর দিয়া মাল, আল্লাহর দিয়া সময় নিয়ে আল্লাহর রাস্তায় বের হয়ে জান মাল সময় সঠিক মূল্যায়ন করতে হবে। আর জেনে রাখি শয়তান, তুই যদি আল্লাহর দিয়া জান, আল্লাহর দিয়া মাল, আল্লাহর দিয়া সময় সঠিক মূল্যায়ন না করিস, তুই বেঈমান হয়ে মারা যাবি, বেঈমান হয়ে মারা যাবি। তো এটা ছিল আর কি মূল পারফরমেন্সটা। আর আমার দৃষ্টিভঙ্গি ছিল এরকম যে তারা যদি বয়ানটা করে তাহলে কেমন শোনাবে।